সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চোদ্দোই জুলাই রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই আমার দর্শক দেখে আপনার নামটা বলেন।
মোহাম্মদ খোকন সর্দার।
ভাই দীর্ঘদিন পরে তো আসলেন, আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
ভাই দীর্ঘদিন পরে আমি মাল কিনছিলাম, লোক আলাদা ছিল। আজকে আমি আইসি ভাই, এখানে মাল আছে আপনার পঁয়ষট্টি পিস, আজকে দেবো তিরিশ পিস।
পঁয়ষট্টি। আজকে প্যাকেজে তিরিশ পিস দেবেন।
হ্যাঁ
ভাই আজকে কি একটু ছাড় থাকবে তো?
ইনশাল্লাহ, বহুদিন পরে আজকে কোনো লাভ হবে না, সীমিত লাভ, দুশো টাকার পিসে লাভ হলে আলহামদুলিল্লাহ ভাই, সীমিত লাভ।
মানে একেবারে সীমিত লাভে দেবেন।
দেখেন আপনারা তো অনেকের ভিডিও আজকে দেখবেন, আমারটা দেখবেন তাদেরটা দেখবেন, ডিসকাউন্ট আছে কিনা।
মানে আজকে যতগুলো প্যাকেজ হবে সব থেকে আপনারটাই রিজনেবল থাকবে আশা করতেছেন এটা।
জি ইনশাল্লাহ, আমি নিজেই বলছি, আমার বলা আল্লাহর রহমতে আমি সবচেয়ে কম দামে দেবো।
এখন যে গরুগুলো আমার দর্শকদেরকে দিবেন সবগুলো তো সুস্থ সবল আছে,
সুস্থ সবল ইন্নার প্লাস আপনার সাইডে পাঁচটা মাংসের গরু আছে, আসা হাড্ডি আর কোনো খামারের কিন্তু ভাই আমার এখন তো মাংসের গরু না, না কষাদের জন্য আমি বেচতে পারবো না ভাই।
আর ম্যাক্সিমাম হাড্ডি, মানে কোনো কষাইদের জন্য না এগুলা। ভাই আজকের প্যাকেজে যে প্রথম যে গরুটা রাখছেন কালো কালার, এই গরুটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছেন?
এই সিঙ্গেল দাম চাচ্ছে বিরাশি হাজার ভাই।
বিরাশি সিঙ্গেল চাওয়া দাম, প্যাকেজে কমে যাবে
হ্যাঁ প্যাকেজে কমে যায়, এগোটা ওজন আছে আবার আপনার একশো দশ কেজি ওজন আছে।
একশো দশ কেজি।
জি ভাই, এ দুই দাঁত।
দাঁতে কয়টা আছে? দুই দাঁত, মানে কোনো রোগগ্রস্ত না এটা,
জি কোনো রোগ আপনি দেখেন, চেহারা দেখলে তো বোঝা যাচ্ছে, আপনি দেখেন।
মানে একেবারে তেলসা অবস্থা আছে চেহারাটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এরপরে যে লালটা আছে
এই যে এক জোড়া কিনা ভাই, আমি এক জোড়া একসঙ্গে বলবো ভাই।
এক জোড়া, মানে সেম মাথা কিন্তু কালারটা আলাদা।
জি মাথা দেখেন আপনি, মাথার উপরে দেখেন, এরকম মাল আপনার কাউকে কাউ পাবেন আপনি।
এই জোড়াটা কেমন কি দাম আছে?
এই জোড়ার দাম চাচ্ছে আপনার এক লাখ পঁয়ত্রিশ, বত্রিশ হলে বেচা যাবে ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, বত্রিশ হলে দিবেন।
জি জি ভাই, বই বত্রিশ
মানে আরও তো একটু কমে দেওয়া যায় তো, তিরিশে দেওয়া যায় না?
তিরিশে দিলে ভাই মাল ভালো ভাই, সে লাভ হয় না আজকে।
মাল ভালো, তারপরও যে নিবে জোড়াটা তার একটু ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ ছাড় হবে ইনশাল্লাহ ভাই।
ভাই এরপর দেখতে পাচ্ছি যে কালো কালারের বড় সিংহের একটা গরু আছে,
এটা দেবেন পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, এটা দাতা
ভাই এটা টার্গেট কেমন কি আছে?
ভাই, সত্তরে পারা যেতে হবে ভাই।
সত্তরের উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ নিচে বসবো না।
দাঁতছে নাকি এটা?
হ্যাঁ এটা দাতা, এটা দাতা আছে ভাই, কয়টা দাতা হলে নেওয়া লাগবে না আপনাকে।
কয় দাঁত? মানে দাঁতছে কিন্তু কয় দাঁত আপনি দেখেননি।
না আমি দেখি সময় হয় না ভাই।
এটা কেমন দাম?
এটা দেবেন আপনি সত্তর হাজার টাকা, এটা মাংসই দেবো।
সত্তর। এটা মাংস যাবে।
হ্যাঁ
এটা কেমন কি আজকের সর্বশেষ টার্গেট কেমন কি? বাটার রেট কত?
বাটার রেট ভাই সাতষট্টি, হ্যাঁ সাড়ে ছেষট্টি কোনো হবে না ভাই।
সাতষট্টি। মানে পঁয়ষট্টি তো মানে চাইলেও দিতে পারেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি দিতে পারবেন না।
না না পঁয়ষট্টি, না পঁয়ষট্টি দিতে পারবো না ভাই, না ভাই কিনা বেশি।
এটা কেমন কি?
এটা দেবেন আপনি আটষট্টি হাজার টাকা। এটা ফেরেম, হাড্ডি ফেরেম আপনি দেখেন।
আটষট্টি। মানে একেবারে হাড্ডি ফ্রেম, কিন্তু গরুটার ভালো গ্রোথ আছে।
জি মাথা বের করে দে, এটা হাড্ডি ফেরেম।
এটা এটা কেমন কি?
এটা এটা দেবেন সাতষট্টি, ছেষট্টি হলে হবে ভাই।
এটা বেচা বিক্রি ছেষট্টি হলে,
জি ভাই মাথা দেখেন আগে, ফ্রেম দেখতে হবে মালের।
মানে একেবারে শুকনো বডি।
জি এটা দেবেন চুয়ান্ন,
এরপরে যেটা আছে এটা টার্গেট
চুয়ান্ন বাই পঞ্চাশের নিচে না।
পঞ্চাশের উপরে।
জি ভাই একদম ফ্রেমই মাল ভাই, জুটি দেখেন আগে।
এটা কেমন কি টার্গেট?
এটা দেবেন সাতষট্টি, পঁয়ষট্টি হলে হবে ভাই।
সাতষট্টি, পঁয়ষট্টি হলে দিবেন।
জি ভাই।
এরপরে যেটা আছে,
এই এক জোড়া একসঙ্গে এক লাখ বারো হাজার টাকা, ছাপ্পান্ন হাজার,
মানে এই জোড়াটা আপনি একটা পার পিস আছেন আপনার ছাপ্পান্ন করে, বেচা বিক্রি
ছাপ্পান্ন করে ভাই। বেচা বিক্রি ভাই এক লাখ দশ, এক হাজার টাকা।
এক লক্ষ দশ,
জি একটা মাল দেখেন, আমি এটা দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। এ বেচা বিক্রি
জি ভাই, ওই একদম ভাই, এটা কম নেই ভাই।
পঞ্চান্ন।
জি ভাই।
এই হাড্ডিটা
এই হাড্ডি ফেরাম এটা দেবেন চুয়ান্ন,
এটা বেচা বিক্রি আছে
এক পঞ্চাশ বান্ন হলে হবে ভাই।
এক পঞ্চাশ বান্ন। কালোটা কি এরপর যে জোড়াটা আছে
এটা এ হলো কুরাস দুইটা। এই জোড়া দেখেন, এই দাঁতামাল কিন্তু আপনার। এই জোড়া দেবেন এক লাখ কুড়ি হাজার।
এক লক্ষ বিশ, এর বেচা বিক্রি
জি ভাই, পনেরো কম হবে না ভাই, মালের মাথা দেখা যাচ্ছে না ভাই, দেখেন।
এক লক্ষ পনেরো।
জি এটা ফ্রিজিয়ান কুরাস, এটা এর সঙ্গে দেবো, একদম পঁয়ষট্টি হাজার টাকা দেবেন।
এই ক্রসটা কেমন? এর টার্গেট পঁয়ষট্টি, এর বেচা বিক্রি।
জি ভাই, বাষট্টি তেষট্টি কম দিতে পারবো না।
এরপরে যেটা আছে
এটা দেবেন পঁয়ষট্টি হাজার, কম নেই ভাই, এটা কম নেই।
এটা নিয়ে একই দাম।
হ্যাঁ এটা কম আছে ভাই, এটা চুয়ান্ন, বাহান্ন হাজার হবে।
সাদাটা এটা কেমন? চুয়ান্ন হাজার টাকা। লালটা পঞ্চান্ন, টার্গেট চুয়ান্ন।
এটা পঞ্চান্ন, চুয়ান্ন।
কালো হাড্ডিটা
এই ফ্রেম দেখা যায় বডি মেফিন না, একদম যাচ্ছে ক্রস।
ক্রস করুন পঁয়ষট্টি, এটা টার্গেট
এটা দাম পঁয়ষট্টি হাজার টাকা। জি ভাই, কম পাঁচশো টাকা কম হবে ভাই।
পাঁচশো কমালে দেবেন।
এটা এটা দাম সাতষট্টি হাজার, পঁয়ষট্টি হলে হবে ভাই।
এটা নিয়ে পঁয়ষট্টি হলে। এই জোড়াটা
এই জোড়া দেবেন এক লাখ কুড়ি।
এক লক্ষ বিশ,
জি, এটা দেবেন সত্তর হাজার টাকা।
সত্তর, এটা টার্গেট
জি ভাই, আটষট্টি সাতষট্টি হলে হবে ভাই।
সাতষট্টি আটষট্টি।
জি ভাই, এটাই লাস্ট পালা, দেখেন আগে ভালো করে দেখে নেন আপনি।
ভাই আজকে প্যাকেজ তো লাস্ট এটা, এটা কেমন কি দাম আছে?
এটা দেবেন আশি হাজার টাকা ভাই, কম দিলে দিতে পারবো না ভাই, পারফেক্ট একদম সিঙ্গেল দাই বাবা।
আশি, আশি হাজার টাকা একদম সিঙ্গেল, কিন্তু এমনি এভারেজ নিলে তো কম আছে।
এইবারে লটে দেবো আপনার, এক লটে দেবো, দেখেন আগে।
এটা যাচ্ছে নাকি?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
এখন ভাই যেহেতু দীর্ঘদিন পরে আসছেন এবং এখানে অনেকগুলো গরু দেখালেন, আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এভারেজ মিলে এই গরুগুলো কিনবে তাদের জন্য আজকের এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
ভাই, এখানে আশি পঁচাত্তর পঁয়ষট্টি চুয়ান্ন ব্যাটে মাল আসছে ভাই। এবারে মিলে আপনি টাকা দেবেন সাড়ে চুয়ান্ন করে।
সাড়ে চুয়ান্ন হাজার টাকা।
জি ভাই।
ভাই তারপরে তো আলোচনা সাপেক্ষে কিন্তু কিছু কমায় রাখা যাবে।
না ভাই, এতে কম দিলে মাফ করতে হবে ভাই,
চুয়ান্ন হাজার টাকা দাম দিচ্ছেন, আপনি দাম চাইবেন, আমার তো যে সকল দর্শক আছে তারা তো একটু দামাদামি করবে।
সাড়ে চুয়ান্ন হাজার ভাই। দামাদামি সেখানে হবে যেখানে মাল সাইজও ছোটো হবে, আপনার দেখবেন বিটু সেখানে। আমার তো মাল বড় বড় মাল ভাই, আপনি কম দেবেন কেন? আমি সীমিত লাভ করছি, সাড়ে চুয়ান্ন, একদম চুয়ান্ন হাজার দুশো করলে হবে ভাই।
তাহলে আপনার আপনি একদম বলে দেন কত টাকা, কত ওই দুইশো টাকা বাদ, এগুলো কি বলেন ভাই?
না ভাই, মাফ করে দেবে, দুশো টাকা দিতে হবে ভাই।
দুইশো টাকা বাদ চুয়ান্ন হাজার টাকা দেবেন এবং সঙ্গে হাসিলটা করে দেবেন।
ওই আসল দুশো টাকা
এইগুলো দিলে তো হবে না, আমার দর্শক তো চাইবে যে ভাই আপনি যেহেতু দীর্ঘদিন পরে আসছেন হাসিলটা তো ফ্রি করতে হবে ভাই।
ফ্রি ভাই, আজকে পারবো না, আজকে দেখা যায় বড় মাল আবার তো সীমিত হাসিল দাবি করলে চুয়ান্ন হাজার টাকা হাসিল দুশো টাকা।
তাহলে আজকে রেট থাকবে চুয়ান্ন হাজার টাকা, হাসিলের জন্য দুশো টাকা দিতে হবে,
জি, আমার বাসাতে নেবেন অত খামারে দিয়ে দেখে নেবেন, সমস্যা নাই।
মানে যেখানে আসবে দেখে শুনে নিতে পারবে।
বুধবার, সোমবার অথবা বৃহস্পতি শুক্র এই জায়গাতে আসলে আপনি পাবেন।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
নাম্বার তো অল টাইম খোলা থাকে।
এই হোয়াটসঅ্যাপ আছে, আমি দেখতেছিলাম, দেখাই দেবো রাত দশটা পরে।
কেউ যদি এক্ষুনি দেখতে চায় দেখে নিতে পারবে।
হ্যাঁ, এখন এই মুহূর্তে দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনার চাঁদখালী পশুহাট থেকে কিছু ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই ষাঁড় গরুগুলো কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।